বাড়ি হয়েছে রোগের ডিপো? শুধু ভাগ্যকে দুষবেন না, এই এই দোষ হতে পারে পাঁচ কারণে। আজকে আলোচনা করব মুক্তির উপায়। পাঁচ দোষেই রোগের ডিপো। বর্তমানে বেশিরভাগ মানুষই স্বাস্থ্য সচেতন, তারপরেও এই পাঁচটি বিষয় জানা খুবই জরুরি। স্বাস্থ্যের হাজারো যত্ন নেওয়া সত্ত্বেও বাড়ির মানুষজন অসুস্থ হয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে ভাগ্যকেই দোষারোপ করে থাকেন অনেকেই। তবে বাড়ির মানুষের অসুস্থতার জন্য বাড়ির দোষও তো হতে পারে। তাহলে আজকে জেনে নিব বাড়ির কোন কোন দোষের কারণে বাড়ির মানুষের স্বাস্থ্যের অবনতি হতে পারে বা অসুস্থ হতে পারে। বলা হয়ে থাকে, পরিবারের কোনো সদস্য যদি কোনো গুরুতর রোগে ভোগে, তাহলে বুঝতে হবে তার কারণ হতে পারে আপনার কোনো ভুল কোণ, অর্থাৎ বাড়ির কোণ বা বাসার কোণ বা আপনার বাথরুমের ভুল দিক বা বাথরুমটা সঠিক জায়গায় নেই। ঠিক কী কারণে আপনার স্বাদের বাড়ি হয়ে উঠেছে রোগের বাড়ি, তা আমরা আজকে জানব। বাড়ির একটি কোণ যদি চাপা হয়, তা ওই বাড়িতে বসবাসকারী সদস্যদের স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। বাড়ির কিছু অংশ উঁচু এবং কিছু অংশ নিচু থাকে। যদি কারো বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে বাথরুম তৈরি করা হয় এবং সেখানে সর্বদা স্যাঁতসেঁতে ভাব থাকে, তাহলে ওই বাড়িতে রোগ আসার মধ্যে নিয়তির কোনো দোষ নেই। জ্ঞাতসারে বা অজান্তে গুরুতর অসুস্থতা বা অজানা রোগ ঘরে আসার আমন্ত্রণ দেওয়া হয়েছে এই বাথরুমের মাধ্যমে।
অসুস্থতা যদি আপনার বাড়ি ছেড়ে না যায় তবে এর একটি কারণ হতে পারে এই বাথরুম। বাড়িতে রং করার সময়ও সতর্ক থাকুন। বাড়ির দেওয়ালে ভুল রং করলে বাড়ির সদস্যদের জীবনে প্রভাব ফেলতে পারে। কোনো বাড়ির দেওয়ালে নীল রং করা হলে সেই বাড়ির সদস্যদের কাজকর্ম অর্থাৎ ব্যবসা বাণিজ্য লেখাপড়ায় মনোযোগ নষ্ট হয়ে যেতে পারে। দেয়ালে লাল বা অন্য কোনো রং করুন। যদি এই নীল রং থেকে থাকে তাহলে অবিলম্বে এটা পরিবর্তন করুন। পার্টিতে নীল কালো রঙের পোশাক পরা যেতে পারে, তবে সাধারণ দিনে এই রঙের পোশাক পরিধান করা থেকে বিরত থাকবেন। এর কারণ এটি অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। দেয়ালের রং কখনো কখনো কালো বা নীল করবেন না। ধন্যবাদ।